প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি আজকে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর বাজার সরকারহাট গরুর বাজারে। তো দর্শক দেখতে পাচ্ছেন তুমুল ভাবে কিন্তু গরু বেচা কেনা চলছে। যেহেতু ঈদ পরবর্তী হাট করছি আমরা, অনেকের ঘরেই কিন্তু গরু শেষ হয়ে গেছে। ভাই কত হয়েছে? একশো ষাট না একশো সাত? বেশ সুন্দর দর্শক, মাশাআল্লাহ, একশো সাত, একশো সাতের গরু, বেশ ভালো লাগলো। তো দর্শক বেচা বিক্রি দেখাবো আপনাদেরকে আজকে। দেখি যারা খামারের জন্য গবাদি পশু নিতে চাচ্ছেন বা পালবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই কি অবস্থা? দেখা যার ভাইয়া। ভাইয়া কত হয়েছে? পঁয়তাল্লিশ, মাশাআল্লাহ, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার। দর্শক খামারে পালার জন্য এখন যারা নিচ্ছেন সবাই কিন্তু গরু খামারে পালার জন্য নিচ্ছেন। যাদের খামারের গরু শেষ হয়ে গেছে আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ারা কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ। দর্শক ঈদের পরে আবার ভাইয়াদের সঙ্গে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোয়া আছি ভালো। ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো নাই।
কিনলে ভাইয়া
না না বলতো তুমি একটু বক্সি নজর করবেন না, বক্সি নজর এটা লাগে।
তোরা দিবে তো ভাইয়া বকশিস আরারে ভাই কথা বকশিস আরারে দিবে তো না?
তো তুমি আমি তুমি তোমার সানা মাঝে আর একখানা প্রচার না তোরা আইডি করলা
আজব কথা, হাজার হাজার মানুষ এসছে রে, হাজার হাজার মানুষ এসছে রে।
কি বেলা সব নাই প্রচার হয়েছে বেলা
আর টিয়া নলয় কোনো বাজার তুন কেউ করতে তুমি যে কোনো বাজার তো টিয়া লয় টিয়া ছাড়া করে দি।
আর তো আইও তো তোমার তো বাজে বাজে তো ভালো
আহ আছে বলো ভাই, হতো পঁচাত্তর, পঁচাত্তর হাজার। তো দর্শক দেখাচ্ছি আর কি আপনাদেরকে গরু কেনা বেচার গরু। কত হবে জোড়া? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। দর্শক বেশ, এক লাখ পাঁচ। ভাই কি অবস্থা ভাই, আপনারা কেমন আছেন? কি খামারের জন্য আসছেন নাকি? তো দর্শক সবাই আসলে গরু সংগ্রহ করছেন, সংগ্রহের জন্য আসছে। একটু দেখাই কত যাবে। বেশ মুরব্বী কত হয়েছে এটা? বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বাস বাস বাস
দর্শক বিয়াল্লিশের গরু। তো এখানে একটু দাঁড়াইলাম আর কি আপনাদেরকে বাজারে ঢোকার আগে একটু বেচা বিক্রির একটা হালচাল দিচ্ছি আপনাদেরকে। বিয়াল্লিশ হাজার কেনা বেচার গরুর দরদাম কেমন কি হচ্ছে না আছে, পুরো বাজারটা ঢুকবো আমি আস্তে আস্তে, একটু দেখাই বেচা বিক্রির হালচাল। গরু আসতেছে অসংখ্য, আসলে শুক্রবারের বাজার তো আপনার একটু যাচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। এই কিন্তু এগুলো বাঁধিয়ে রাখছে, এগুলো বেচা গরু। ভাইদের থেকে জানি কত হয়েছে। ভাই কত হয়েছে? কত হয়েছে মুরব্বী? হ্যাঁ পাঁচপান্ন, পাঁচপান্ন হাজারের গরু। ভাই কত হয়েছে? জি বাউন্ন। ভাই কত দিয়েন?
বাউান্ন হাজার, পাঁচপান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার গরুর দাম। বাচ্চা গরু আসলে এগুলো নিয়ে ওনারা পালবেন খামারে, খামারিদের গরু। দরদাম হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। বেশ গবাদি পশু চলছে। দর্শক যারা দেখছেন একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরো এক জোড়া আসতেছে, একটু দেখাই দরদাম কি অবস্থা। ভাই কত হয়েছে? পাঁচপান্ন, পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার জোড়া। মাশাল্লাহ, জোড়া পাঁচপান্ন হাজার। পাঁচপান্ন হাজারের গরু একটু এদিকে দেখাই। ভাই কত হয়েছে? পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজারের বাছুর। বেশ দর্শক আসলে বেচা বিক্রি হচ্ছে ভালোই। একটা ভাই কত হয়েছে এটা? আটপান্ন হাজার। মাশাল্লাহ। কত হয়েছে মুরব্বী? পঁচাশি। অস্ট্রাল ফ্রিজিয়ান পঁচাশি, পঁচাশির গরু বেচা বিক্রি বেশ। ভাইয়া কত হয়েছে? দুই দশ, দুইটা দুই দশ, দুই দশ, বেশ দুই দশ, দুই দশ হাজার গরু। এই একটা দুই দশ হাজারে দর্শক ষাট, ষাট, বেশ ষাটের গরু। ওর অনেকে গরু নিয়ে ঢুকছেন বাজারে, গরু বিক্রি হচ্ছে। ওই আরেক ভাই আসতেছে, আহ দেখি কি অবস্থা। কত হয়েছে? একশো পাঁচপান্ন বাছুর সহ। বেশ বেশ একশো পাঁচপান্ন গরু। দর্শক বেচা বিক্রি ধুম পড়েছে সরকার হাট, প্রচুর গরু বিক্রি হচ্ছে। এখানে দাঁড়িয়ে দেখাচ্ছে, আমি বাজারে ঢুকি নাই এখনো, গরু আসতে হয়েছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে মুরব্বী? এক লাখ, এক লাখ, বেশ এক লাখ, এক লাখ হলে কেমন হয়েছে একটা কমেন্ট করে জানান। এদিকে একটু দেখতেছি ভাই কত হয়েছে এটা? পঁয়তাল্লিশ। মাশাল্লাহ পঁয়তাল্লিশ। দর্শক যারা খামারে পালতে চাচ্ছেন আর কি, খামারের জন্য গরু যাচ্ছে এখন, ছোট গরুর চাহিদা প্রচুর। আহ একটু দাঁড়াইলাম আর কি, আপনাদেরকে সাথে সাথে দেখাচ্ছি। এদিকে দরদাম হচ্ছে, এক জোড়া নিয়ে টানাটানি চলতেছে, এক জোড়া গরু নিয়ে টানাটানি চলতেছে। এখানে একটু বেচা বিক্রি হচ্ছে। যারা এখনো দেখছেন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। এরকম খামারে পালার জন্য গরু নিতে আমাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে, এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের কাছে। বেশ ভালো গবাদি পশু দেখছি আমরা চারিদিকে। আসলে দর্শক গরুর কোনো শেষ নেই। এদিকে এই বাছুর নিয়ে ভাই কত হয়েছে এগুলো ভাই? পঞ্চাশ এক জোড়া। বেশ দর্শক এক জোড়া পঞ্চাশ, ছোট গরু পালবে, বাছুর গরু যাদের, বাছুর গরুর জন্য পঁয়তাল্লিশ হাজারে বেশ ভালোই হয়েছে এটা। মুরব্বী কত হয়েছে না ভাই? কত হয়েছে? কত হয়েছে?
পঞ্চাশ, পঞ্চাশের গরু, বেশ পঞ্চাশ, পঞ্চাশে বেশ ভালোই লাগলো। প্রচন্ড ভিড়, বেচা কিনা হচ্ছে, রসুন টাকাটাকি হচ্ছে। চেষ্টা করি আপনাদেরকে, টানাটানি চলতেছে, দরদাম টানাটানি চলতেছে, দরদাম হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? কি অবস্থা আপনার? আসলাম আর কি। কত হয়েছে ভাইয়া? সাতচল্লিশ, সাতচল্লিশ হাজারের গরু, সাতচল্লিশ। ভালো হয়েছে ভাই। কত হয়েছে ছাগল এটা? ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজারের ছাগল। ভাই এনে বেচা বিক্রি ঠিক আছে বাজারে? আজকে তো বাজার দেখতেছি প্রচুর জমজমাট, বেশ বেচা বিক্রি হচ্ছে বাজারে। তো দর্শক জোড়া একশো টানাটানি চলতেছে, বাজার বিক্রি হচ্ছে। আহ গবাদি পশু আসলে প্রচুর। ভাই কত হয়েছে এটা? কত? সতেরো হাজার। ভালো হয়েছে ভাই, মাশাআল্লাহ, সতেরো হাজার। দর্শক এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে কি করতে হবে, যেটা সাবস্ক্রাইব করতে হবে। তিনটা আসতেছে একসাথে, তিনটা গরুর দরদাম একটু জানাই আমি আপনাদেরকে কেমন নিল তিন গরু। তিন গরু বেশ। ভাই কত হয়েছে তিনটা?
তিনটা হয়েছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। গাই পালার জন্য নাকি?
পালার জন্য।
পালার জন্য এক লাখ তিরিশ।
আপনি ভালো করে দেখি একটু ইউটিউবে দেন।
জি যারা হাড্ডিসার গরু আসলে পাললে কিন্তু তিন মাসের প্রজেক্টের জন্য, এই তিন মাসের প্রজেক্ট না ছয় মাসের?
প্রচুর গরু, প্রচুর গরু। কি
তিন মাসের জন্য পালবেন না ছয় মাসের জন্য পালবেন?
তিন মাসের জন্য, তিন মাসের জন্য, তিন মাস পরে আবার বিক্রি করে ফেলবো।
তিন মাসের প্রজেক্ট। হ্যাঁ দর্শক, এটা তিন মাসের মোটা তাজা করবেন আর কি। হাড্ডিসার গরু আসলে যারা নিয়ে মোটা তাজা করেন তাদের জন্য ভালো হয়েছে। তিনটা যে দামে কিনছে ভালোই কিনছে, খারাপ না। তো এটা তিন মাস পর এক একটা হবে এক লাখ, এক লাখের উপরে। কত হয়েছে ভাইয়া? কথা কয় না, এটা দাম কইবে না। তো দর্শক ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে সবাইকে আরো একবার বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। চেষ্টা করবো আপনাদের এরকম কেনা এবং বেচা গবাদি পশুর দরদাম জানানোর জন্য। আমাদের আরো ভিডিও আসবে, আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।